ফাইটা যায় বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে দিয়া ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
তুমিও না আইলো, আমরা আঙ্কেল হয়ে গেল।
রে বাবা বাবা
খাওয়া লাগবো না রে, গান না গাইলে হইতো না বাবা।
দেখি তো আগে বেটারে পাইনি তো
না না বেটারে ভাই, আমার গান বেশি জরুরি আছে।
ওই তো খোবা বেটা আব্বা, ওই তো বেটা
ও আঙ্কেল কইবা, আঙ্কেল আঙ্কেল কইবা।
কইবা।
ইয়া তুমি দেখিও নবা, আমি তোমার একটা দিন ধরে তুকাইরাম বা।
ও বাতি যা কি তাও ডাসুন বলা বেটা।
ওই বা আসি বলা রে বাবা, তোমারে তুকাইরাম ষোলোই ডিসেম্বর প্রোগ্রাম একটা, বুঝছো নি?
আচ্ছা আঙ্কেল আছে নি বালা?
হুম
ওখান স্যার তার এমন বাটে ধরছুই না আমারে, আমি সারা মানটাও না।
না আমি উচ্চাঙ্গ সঙ্গীত ছাড়া গাই না রে বাবা রে, তোরা আমি তোর রেখে না।
না না না, এখন উচ্চাঙ্গ সঙ্গীত, বারিন্দ্র সঙ্গীত, নজরুল গীতি, পল্লী গীতি যেটা হোক বাবা, ও এক কথাও রবীন্দ্র আর বারিন্দ্র।
বারিন্দ্র সঙ্গীত না বেটা, রবীন্দ্র সঙ্গীত।
এখন তুমি আমারে যেটা কও একটা শিখাইয়া দাও বাবা, যাতে
হুম এটা তো অনেক সাধনার বিষয় রে বাবা, একটু হইলে অনেক সাধনার দরকার, বুঝছো নি?
ও তার লাগে বুঝি তুমি আইয়া তোমারে তুকাইয়া পাই না, তার মাঝে আইয়া খালি সাধনা করিব নানি।
ও ভাই রে, তুমি দুই একটা খালি সুর দিবা, দুই একটা সুর দিবা বেটারে এই তো এটা কিতা মাতো,
পারবাই নি তুমি বেটা? হুম পারবাই
তা কিতা মাতো, আমিও
এটা কিতা
না?
তো আমিও তো
মাতো?
আচ্ছা
না কিতা মাতো, আমিও তো রেডি হয়ে যাও,
বউ
বহ বহ
ও নো নো বুঝে রাও ও
বউ
বহ,
এনো মাতিও না, গোসা উসা দেখিবা, সাধনা গোসা পূজা করা লাগে নিবা
আমি এটা সুর
মানে সাধনা বহুত কঠিন বিষয় রে বাবা।
না বা, এনো গোসা গোসা যে দেখতো খালি আমাই আমাইলে তো খাটি উঠি যাইব।
মানে আমি একটা
তুমি পারবাই দিতে অনেক কঠিন সুর দেবে।
শুনো, আমার ফারাও লাগবো, নাইলে কিতা করবো, ওলা তোমার লাগান বন জঙ্গল গিয়া গিয়া সাধনাত বই দিব, এছাড়া কিচ্ছু করার নাই, আমার ইখাও
আমার আগে কব, আমি দেখি তো পারিনি।
হ্যাঁ আচ্ছা, আমি তো সাধনা আসলাম রে বেটা।
লাগবো।
আচ্ছা এখন কিতা কইতাম,
কোন সাধনা? ওষুধ বেচার সাধনা তুমি,
গান একটু হইলে সাধনা করা লাগে বেটা, না বুঝছো নি?
ও গানের সাধনা তুমি বোয়া, ও কোথাও আমি করাম, আমার কথা দরকার রে বাবা।
তো উচ্চাঙ্গ সঙ্গীত সাধনা। আচ্ছা দেখি তুই একটা সুর দে তাই।
আমি সুর কোন সুর দিতাম?
হ্যাঁ যেমন আমি খেয়ে দিই তোরে।
না তার সুর বালা, কুকিলের মতো সুর তার।
হুম এটা কুকিল সুর হইতো না, আমি তোরা কই উচ্চাঙ্গ সঙ্গীত চিনস নি?
কুকিল। হ্যাঁ
আচ্ছা আমি কই
সে কিতা এটা কান্দা সুর আরম্ভ করে এটা এটা কি হচ্ছে?
না না খান্দা শুনায়, বেচারা বয়স হয়ে গেছে রে হা, বুঝলাই না তুমি, তুমিও সুর দাও না নে, তুমিও সুর দাও না।
তাল তাল সুর দেখে তুমি কওছেন বাতিজা,
কোন সুর কইসলা আঙ্কেল? আমি শুনছি না রে, আবার কইছেন সুরটা, আবার খবর আবার।
আবার কইতাম রে বেটা, বড় বিপদ বালাইলাই রে।
ও
পটল দে
অটল দে।
সুন্দর বেটা, তুই পারবে বেটা, তুই একদিন বড় শিল্পী বেটা,
আমি এর লাগে তোমার কাছে আইছি রে বা, ওখন আমি ষোলোই ডিসেম্বর কিলা খান গাইতাম পারবো, ও গানটা আমার খেয়ে দাও, নাইলে তো অন্য
তুই ঠিক আছিস রে বেটা। সুন্দর সুন্দর সুন্দর। এই বেটা গোবিন্দ, তুই কোথায়?
বুঝছো?
আমি তোমরা গান আমার খান্দাইছে ওটা।
হুম
খান্দাইছে তোমরা গান নিয়া, এ যা সুর এ যা তাল কিলা দো তোমরা, আমি বুঝি না।
কেন বেটা হুম
তুমি অশিক্ষিত করিও না, দরকার তুমি ছাব্বিশে মার্চ গাইবাই,
এটা উচ্চাঙ্গ সঙ্গীত রে বাবা। আয় আয়
আমার খান্দাইছে তোমরা সুর, এত সুরের মাঝে
তুমি ছাব্বিশে মার্চ গাইবাই।
আচ্ছা বাদ যা, আবার তুমি কো আমার লগে লগে কো।
তুইও আমার খান্দাইছে কি সুরটা তারা দিছে, আমার
হুম হুম
বাটা
খান্দাইছে।
তুই
দূর এটা কি জাত সুর দিলে আর তা তা কিতা লাগে হলে তা সুরের কোনো জাত হইল না।
না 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 সুর সুন্দর আছে, তুই ব তুই
ওটা তোমরা কিতা এটা তোমরা খাই গেল
তুই চিনছ
ব তুই ব
না না না, এটা
না, এটা এটা উচ্চাঙ্গ সঙ্গীত
তুই তুই গুরু চিনলে না, তুই গুরু চিনলে না, তুই
কি আর উচ্চাঙ্গ সঙ্গীত না বুচ্চাঙ্গ সঙ্গীত, এটা কিতা গান এটা কোনো সুরের কোনো জাত হইছে না।
এ বুঝেন না রে
গুরু চিনলে না,
না কি আর গুরু
বা, ওটা লাগে আমি রে বা গান গান
তুই গুরু চিনলে না, না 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 ব ব
না না তোমরা
ওহলে গেতে
ব ব ব না
তোমরা ই করবা, আমি তার আঙ্গে তা আমি না রে
আমি গেইতে রাজি হই
না না না
আমার ভালো লাগে না।
না রে বা করতে
না না তে ভাই আসান, তুই এটা সুর দিয়ে দেখাই।
তোমরা তোমরা তুমি তুই তোর রে বাবা, না রে বাবা না, আমি আমি না রে বাবা।
তে ভাই আয় ভাই আয়, এ ভাই আয়, ও ভাই আয়।
না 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 বাদ দাও, এর দ্বারা হইতো না বাতিজা। তুমি মেডেল হইবে, গোল্ড মেডেল হইবে তুমি।
আমার
এ দেশ না, বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান, যে কোনো দেশ গিয়া তুমি গান গাইতে পারবে রে বাবা, তুমি গান গাইতে,
আমি তোর আঙ্কেল তোমার অন্ধ ভক্ত, এর লাগি আইল থেকে তোমার তুকাইরাম, আর তুমি বুঝো না বইয়া সাধনা হড্ডায়।
বুঝছো না?
আমি জানি তোমার লেখা নিশ্চয় বেটা, অর্থাৎ সাধনা করা লাগবো নি বইয়া।
ও সাধনা বেশি করা লাগতো না, তোমার যে প্রতিভা দেখলাম তোমার ওই এক কাম করিও, আমার তো হারমোনিয়াম গেছে গিয়ে ওইটা ভাঙি গেছে, বুঝছো না?
হুম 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 হুম
তোমার তো বাপর টাকা টুকার অভাব নাই, এক কাম করিও ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিলেইও আমার কাকারে আমি আনুমানিক একটা হারমোনিয়াম, বুঝছো নি?
হুম হুম হুম
আরো যন্ত্র যন্ত্র এটা আমার আছে, বুঝছো নি? এগুলো দ্বারা হইতো নাই, এগিয়ে গান গাইতে পারতো না, এগিয়ে চিনেন নি, বুঝছো নি?
এটা হলে দিয়া হলতা হয় নিবা, ও হলে দিয়া যদি হলতা হইতো তে মাইসে তা হলো না।
হ্যাঁ তা আচ্ছা যাই হোক, ওখান সাধনা করা তো বইয়া রে বাবা, এটা আমরা আবার ওই গড় দুয়ার কিছু কোনো কিছু দ্বারা আর যে নাই, বুঝছো নি?
তুমি ঠিক আছে, আর মনি কত লাগবো? আচ্ছা আচ্ছা খাখাই লই যাই মনে পঁয়ত্রিশ হাজার টাকা কোনদিন লই যাইতাম না, ওখন তো কিচ্ছু নাই রে বা, এখনো গেছিলাম তা খাইলে একলগে দি মনে না, এখনো ফার্স্ট থেকে শিখি একটা আছে ন, দেখি তো ললিপপ খাইয়া যাই গিয়া।
গড়র আচ্ছা আচ্ছা ওখানে আছে নি কিচ্ছু থাকলে দেও। তা আচ্ছা খালি আচ্ছা আচ্ছা কালকে লই, আচ্ছা আচ্ছা লই, তা খাইল লই যাই আর আচ্ছা আমি খাই মনে
আর ইয়া ইয়ার একটা জিনিস, লবঙ্গ লবু, এরপরে তোমার ইয়ে টিও গলা যে ফ্রেশ করার লাগি ওটা বালা কিছু খাওয়া লাগবো নি?
হুম ওই এটা বালা কিছু গলা তোমরা বাড়ির মাঝে উলিয়ে মাটি তুলে নি, ও উলির মাটিতে কি একটু বিদাইয়া রসুন দিয়া আদা দিয়া হাত করা দিয়া মিশাইয়া খাইও, দেখবা গলা মানে ফিন ফিন ওই ওই
কিতা কিতা ওই উলিয়ে মাটি তুলি উলিয়ে হুম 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 ফিন ফিন হয়ে যাব। ঠিক ঠিক আছে, আমি কথা খাইয়া আর গলা ঠিক করিয়া আর হারমোনির ঠেকা লইয়া আমি খাইল ফুরু লাগা তোমার লগে মিললাম।
হুম হুম ঠিক আছে, ও তো আমার সাধনা, আমি তো যুগী মানুষ, তা তো সাধনা।
ও কই মিলতাম আঙ্কেল তোমার খাই না, আমার ষোলো তারিখ আইয়ন, তুমি ষোলো তারিখের আগে আমার পুরা জোর জোড়া করি চাই ভাই, তুমি আমার পুরা জোর জোড়া করি চাই ভাই।
আচ্ছা ও খাইল তুমি টেকাটা লইও বইও, খাইল খাইল তুমি টেকা লইয়া আইও, তোমার এটা পারফেক্ট হয়ে যাব, বুঝছো?
তারিখ করে আমি আনলাম না, গুবা দিবা।
না না এটা চিনে না, এটা চিনে না, এটা আনিও না, বুঝছো?
আচ্ছা আচ্ছা।